পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনার কথা অবশেষে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন দিন বৃষ্টি হতে পারে তাঁরা বলছেন তেরো তারিখ থেকে তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে হতে পারে চোদ্দো তারিখ, পনেরো তারিখে তিন দিন রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আজকে কোনো কোনো জেলার কোনো কোনো অঞ্চলে হালকা শৈত্যপ্রবাহ বইতে পারে, তবে সেগুলো পশ্চিম দিকের জেলা। অন্যান্য জেলাতে কেমন পরিস্থিতি থাকবে আবারও নতুন খবর, তাপমাত্রা আবারও বাড়তে চলেছে তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড। এই সমস্ত বিষয় নিয়ে রয়েছে এখনকার বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে সবথেকে বড় তথ্য রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর জানালেন তেরো ফেব্রুয়ারি তারিখে পশ্চিম দিকের তিনটি জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই তিনটি জেলাতে হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাতে তেরো তারিখের দিকে তাঁরা বৃষ্টির কোনো কথা এখনও পর্যন্ত জানাননি। চোদ্দ তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে, এছাড়া ঝাড়গ্রামের কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। পনেরো তারিখের দিকে দক্ষিণবঙ্গে রয়েছে অন্যান্য জেলাতে বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এখানে তেরো তারিখে এবং চোদ্দো তারিখে সেরকম বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। তবে পনেরো তারিখের দিকে বৃষ্টি আসছে প্রত্যেকটা জেলার কোনো কোনো অঞ্চলে, বিশেষ বিশেষ করে মেদিনীপুর তথা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পূর্ব মেদিনীপুর, এখানে হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া জেলা, এখানে কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এই কয়টি জেলার দিকেও। কিন্তু এখনও যে অনেক বাকি জেলা রয়েছে, যেমন রয়েছে কলকাতা, সঙ্গে রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। ব্যাপকভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আইসোলেটেড প্লেসে যেটাকে বলা হয় যে দু এক জায়গা দু এক জায়গা হালকা হালকা বৃষ্টি হতে পারে, তেমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ এক কথায় বলা ভালো, তেরো তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে পনেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ তিনটে দিন বৃষ্টি হবে, কিন্তু খুবই হালকা বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে সবথেকে একটা বড় প্রশ্ন অনেকের মনে উঁকি দিতে পারে যে তাহলে বৃষ্টি কোন কোন জেলাতে বেশি হতে পারে। দেখুন, এখনও পর্যন্ত সেরকম কোনো পূর্বাভাস নেই। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে পশ্চিম দিকের জেলা যেমন পুরুলিয়ার কোনো কোনো অংশে একটু দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে পনেরো তারিখের দিকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আশা করছি বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বৃষ্টির কি কি পূর্বাভাস আমরা পেয়েছি বা আলিপুর আবহাওয়া দপ্তর বা বিভিন্ন মডেল কি কি দেখিয়েছে। এবার সরাসরি আসছি দক্ষিণবঙ্গে ঠান্ডা গরমের পূর্বাভাস।
বিশেষ করে আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানে তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকবে। কোনো কোনো অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বা হালকা শৈত্যপ্রবাহের একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ কোল্ড ওয়েভ হালকাভাবে যেতে পারে। আগামীকাল থেকে আর সেরকম কোনো শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে না। তবে আজকে অন্যান্য জেলা যেমন পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এখানে এগারো থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকে প্রথমেই জানালাম এগারো ডিগ্রির ঘরে থাকার সম্ভাবনা রয়েছে, কোনো কোনো অংশে হালকা শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর সঙ্গে পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। জাঁকিয়ে ঠান্ডা আজকে কলকাতা তথা মহানগরী কলকাতার দিকে আজকের দিনটা থাকছে। আগামীকাল থেকে আস্তে আস্তে করে তাপমাত্রা বাড়তে শুরু করবে, ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে এই মরশুমের জন্য বিদায় নিতে শুরু করবে। আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোর কি খবর রয়েছে? আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে জাঁকিয়ে ঠান্ডা থাকছে। তাই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলাতে আগামীকাল ঠান্ডাটা বজায় থাকছে। তারপর আস্তে আস্তে ঠান্ডা কমতে থাকবে আগামী সোমবার থেকে। এই রয়েছে ঠান্ডা পরিস্থিতির খবর। কোনো কোনো জায়গা হালকা, দু এক জায়গা হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। সেই কুয়াশা বেশিক্ষণ স্থায়ী হবার সম্ভাবনা আপাতত আজকে থাকছে না। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই, প্রধানত শুকনো আবহাওয়া থাকছে। তবে চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ এর মধ্যে কোনো কোনো অঞ্চলে হালকা হালকা বৃষ্টি হতে পারে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। কোনো কোনো জায়গায় একটু হালকা মাঝারি দু এক পশলা হতে পারে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে মূলত হালকা হালকা বা ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যাপকভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ওপরের জেলাগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি না। তাই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, নিচের দিকের কোনো কোনো জেলাতে হতে পারে। এছাড়া ঠান্ডা পরিস্থিতির যা খবর রয়েছে আজকে এবং আগামীকাল, শনিবার রবিবার জাঁকিয়ে ঠান্ডা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে গতকাল শৈত্যপ্রবাহ হয়েছে এবং পূর্বাভাস ছিল, আজকে শৈত্যপ্রবাহের সেরকম কোনো পূর্বাভাস না থাকলেও জাঁকিয়ে কনকনে ঠান্ডা উত্তরবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে থাকছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কুচবিহার সর্বত্রই সোমবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে, তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়বে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে প্রচণ্ড ঠান্ডা থাকছে, কোনো কোনো অঞ্চলে হালকা শৈত্যপ্রবাহ দিতে পারে। বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ এই তিনটে দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে এখনও পর্যন্ত যা আপডেট আমরা পেয়েছি। বিশেষ করে রয়েছে জামশেদপুর, এছাড়া রয়েছে ধানবাদ, দুমকা, এখানে হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে রাজধানী রাঁচি, ডালটনগঞ্জ, এখানে একটু হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
মূলত চোদ্দ তারিখ এরকম একটা বৃষ্টির সম্ভাবনা বেশ রয়েছে, তবে তেরো তারিখে বিকাল থেকে রাতের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডের দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে এখানে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। তবুও চোদ্দ তারিখ, বিশেষ করে চোদ্দ তারিখে আসামের কোনো কোনো অংশে হালকা হালকা খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে পনেরো তারিখের দিকে উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোর দিকে হালকা বা খুব হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে জানানো হয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন আপাতত নয়, তবে সোমবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে, আস্তে আস্তে ঠান্ডা কমতে শুরু করবে। হালকা থেকে কোনো কোনো অঞ্চলে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, এমনটা রয়েছে এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে পূর্বাভাস। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে সেরকম সক্রিয় ওয়েদার সিস্টেম এই মুহূর্তে নেই, তবুও দেশের মধ্যে কোনো কোনো রাজ্যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, এখানে হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি। বিশেষ করে বেশি সম্ভাবনা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ, সঙ্গে পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এখানে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এগারো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এগারো, বারো, তেরো এরকম বৃষ্টি চলতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, বিহারের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের জন্য যে পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে আগামী পাঁচ দিনের ক্ষেত্রে যে আপডেট তারা প্রকাশ করেছেন, তারা বলছেন পাঁচ দিনের মধ্যে দেশে একদিকে যেমন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে তারা বলছেন যে বৃষ্টির প্রবণতা রয়েছে। তবে আজকে সারা দেশে কোথাও কোনো বৃষ্টি হবে না, ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট আজকেও থাকছে রংপুর বিভাগের দিকে। এছাড়া এখানে কনকনে ঠান্ডার সঙ্গে কোনো কোনো অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বইতে পারে। তবে রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের জেলা এবং উপজেলাগুলোতে আজকে জাঁকিয়ে কোনো কোনো অঞ্চলে কনকনে ঠান্ডা থাকতে পারে। তবে যে ঠান্ডা পরিস্থিতি এসে গেছে, ভাববেন না এই ঠান্ডা পরিস্থিতি দিনের পর দিন চলবে। আজকে এবং আগামীকাল, আগামীকাল থেকেই আপনারা বুঝতে পারবেন ঠান্ডা আস্তে আস্তে কমতে শুরু করছে। আগামী সপ্তাহ অর্থাৎ সোমবার থেকে ঠান্ডা পরিস্থিতি একেবারে ধীরে ধীরে কমতে শুরু করবে, আস্তে আস্তে গরমের পরিস্থিতি আসতে চলেছে, তাপমাত্রা বাড়তে শুরু করবে, এটা অধিদপ্তর জানিয়েও দিয়েছেন। বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে? বিশেষ করে বৃষ্টি হতে পারে প্রধানত রাজশাহী বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, রাজশাহী, মেহেরপুর সংলগ্ন জায়গার দিকে সেটা হতে পারে চোদ্দ এবং পনেরো তারিখের মধ্যে। অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এখানে খুব হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। তবে খুলনা, বরিশাল এখানে কোনো কোনো অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা চোদ্দ এবং পনেরো ফেব্রুয়ারি তারিখের মধ্যে রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন সেরকম কোনো বৃষ্টি নয়, তবুও একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, মূলত চোদ্দ তারিখ পনেরো তারিখের দিকে এরকম একটা পূর্বাভাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.